এই আসতে হোসেন। দর্শক দেখেন, এই যে আজকে সাপগুলো উদ্ধার করে আনছি আমরা। আজকে মোট 4টা সাপ কিন্তু উদ্ধার করে আনছি আমরা, তাই না হোসেন? আর সাপগুলো সংগ্রহ করা হচ্ছে। দর্শক দেখুন কি পরিমাণ মোটা। আজকের ভিডিও কিন্তু দেখবেন আপনারা, রাত্রে ভিডিও পাবলিশ হবে ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন সরাসরি হোসাইনের বাড়ি থেকে আজকে কিন্তু তিনটা ভীষধর বিশাল সাইজের সাপ উদ্ধার করে আনছি আমরা।
জায়গা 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 বারোটা, এরপরও বারোটা
একটা আনছি, এক আস্তে
উঠরা বারোস করে যার লাগে তোর লেনজাটা আমি ছেড়ে দিলাম। এ বেড়া ফাইজলাম বেদব,
এই করে গিরি বাড়িয়ে যেতে চাই। আসলে সাপ মানে কিন্তু হচ্ছে রিস্ক নিয়ে কাজ করা।
এ বেড়া বেদব লড়বি মাইর,
দর্শক, দুনিয়াতে আমার মনে হয় সবচাইতে রিস্কের কাজ হচ্ছে এই সাপ নিয়ে সাপ ধরা।
এই
কারণ কত সাপুরে যে ইতিমধ্যে সাপের সবলে প্রাণ হারিয়েছে।
লড়বি মাইর
আমরা সকল সাপুরের জন্য দোয়া করব তারা যেন বেহেশত নসিব, আল্লাহ তাআলা তাদেরকে যেন বেহেশত নসিব করে। কারণ হোসাইনের আপন চাচাও কিন্তু সাপের কামড়েই মারা গেছে। তারপরেও কিন্তু হোসাইন জানের রিস্ক নিয়ে কিন্তু মানুষদেরকে সাপ থেকে উদ্ধার করে থাকেন।
জায়গা লড়বি।
এই যে এই পাতিলার ভিতরে একটা আছে, আর ওই যে পাতিলাটা দেখছেন পিছনে হোসাইনের, এটার ভিতরে কিন্তু আরেকটা, অর্থাৎ এটার ভিতরে দুইটা ঢুকানো হয়ে গেছে নাকি? আরো দুইটা, মোট আজকে 4টা। একটা হচ্ছে কচুয়া সাচার থেকে, আর একটা হচ্ছে তিতাস উপজেলা, কুমিল্লা তিতাস উপজেলা থেকে, তিতাস উপজেলা জরিকান্দি থেকে দুইটা সাপ, একই গর্ত থেকে তিনটা, সরি বলেছে একই গর্ত থেকে কি তিনটা, অর্থাৎ আজকে মোট সাপ উদ্ধার করলাম 4টা। দর্শক
এই কেটির করে কেটি এটা যা
ইতিমধ্যে অনেক দর্শক প্রিয় ভাই বন্ধুরা লাইভে জয়েন হচ্ছেন। সবাইকে আজকে পবিত্র ঝুমার দিনে ভালোবাসা জানাচ্ছি। আর দেখতে পাচ্ছেন হোসাইনের বাড়ি থেকে সরাসরি লাইভ। মোহাম্মদ জসিম খান ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ, বাসা বাড়ির সকলে ভালো আছে কিনা? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। হোসাইনের পরিবারের সকলেই ভালো আছে। এটার মধ্যে হোসেন কয়টা ঢুকাইলে পর্যন্ত?
তিনটা
তিনটা নাকি? আচ্ছা হোসেন, সাপ আছে কয়টা মোট?
সাপ মোরা মুই বড় বক্সটা বার করো ভাইয়া।
এই বড় বক্স গুলান যে দেখতে পাচ্ছেন এগুলানের ভিতরে সাপ আছে।
এই কোনাটা, এই কোনাটা, কোনাটা
আচ্ছা হোসেন, কিছু কিছু ভাইয়েরা কমেন্ট লিখে ভাই সাপগুলা নিয়ে আপনারা কি করেন, এগুলান কি বিক্রি করেন কিনা? আসলে সাপ কি আসলে এখন বিক্রি করা যায় হোসেন?
না
আগে যখন হয়তো কুরিয়ানরা নিত এগুলো বিক্রি করা যায়, তাছাড়া কিন্তু দেশের আইনেও কিন্তু এগুলো নিষেধ, তাই না? আসলে আমরা বন বিভাগের আদেশ অনুযায়ী এগুলো সাপ সংগ্রহ করে দেখেন অনেক সাপ সংগ্রহ হয়েছে, আপনারা দেখেন। এখানে সাপ আছে, এটার মধ্যে আছে 6-7টা, এটার মধ্যে 6-7টা, এটার মধ্যে আছে 3-4টা, অর্থাৎ মোটামুটি ভাবে 20-25টা সাপ কিন্তু আছে এখানে।
দাও।
এই সাপগুলান কিন্তু আমরা এক একটা করে ধরে এনে এনে কিন্তু আমরা সংগ্রহ করে রাখছি। আমরা যে কোনো একদিন আসলে আমরা সাপগুলানকে নিয়ে ছেড়ে দেবো। তো দর্শক, অনেকে জানতে চান যে ভাই সাপ ধরার ছাড়ার ভিডিও আমরা পাই না কেন? তো বিষয় হচ্ছে দর্শক, আমাদের এলাকায় কিন্তু চরাঞ্চল তেমন নেই, একেবারে চরাঞ্চল নেই, যেখানে কিনা আসলে জনমানুষ শূন্য। তা আমরা এগুলা নিয়ে অনেক দূরে ছাড়তে হয়। আসলে দূরে ছাড়তে গেলেও কিন্তু অনেক সময় আসলে আমাদের উপর আসলে প্রেশার কিক হয়, এই জন্য কিন্তু আমরা এগুলান পাবলিশ করিও না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন হোসাইনের। আবার অনেকে কমেন্ট লেখেন ভাই ড্যাগ গুলান পাতিল গুলান আইনা আপনারা কি মানুষের থেকে পাতিল গুলা নিয়ে আসেন। তো এই ভাইদেরকে বলবো ভাই, হোসাইন যে পাতিল গুলো আনছে এই পাতিল গুলান বেচে একটা বিল্ডিং দিছে। হোসাইন কয়টা বিল্ডিং দিছ?
উঠছে বিল্ডিং, এই যে একটা উঠছে,
কয়টা বিল্ডিং দিছ হোসাইন এ পর্যন্ত? এই যে এটা হচ্ছে হোসাইনের বিল্ডিং নাকি?
আর একটা উঠবো।
হ্যাঁ, হোসাইনের বিল্ডিং এর মধ্যে হোসাইন ভাড়া থাকে নাকি? এখন আরেকটা বিল্ডিং দিবে নাকি? আচ্ছা ভাই, আপনারা যে কমেন্ট লিখেন, দেখেন আপনাদেরকে কিন্তু আমি বারবার বলি ভাই, এই যে এই সাপগুলো উদ্ধার করে আনছি, দেখেন এই পাতিলাটা কত, সর্বোচ্চ 200 থেকে 400 300। হ্যাঁ, এখন সাপগুলো যে উদ্ধার করে আনি,
একটা মানুষের জীবন গেলে গিয়া 2 কোটি 3 কোটি টাকা দিয়েও মানুষের জীবনটা ফিরে যায় না, ঠিক আছে? আর সামান্য একটা পাতিলের জন্য যার বাইর থেকে আনি তারাও না মানা করে না।
তারা কিন্তু হাসি মুখে দেয় এবং দোয়া করে, হাত তুলে দোয়া করে।
আর হুদা পাবলিকের গা মাথা ব্যথা, ওই যে কথাই আছে যার মাথা তার ব্যথা, ঠিক আছে? হুদা মানুষে তো নানান ধরনের কথাবার্তা হবে, ঠিক আছে? তো ওই কথা আমাদের কান দিয়ে লাভ নাই, ঠিক আছে?
আচ্ছা, লাভ নাই নাকি? যদি আমাদের কথা হচ্ছে যারা আসলে
আসলে আসলে যার ভিতরে মানবতা আছে সে কখনো উল্টাপাল্টা কমেন্ট, উল্টাপাল্টা কোনো কমেন্টই করবে না।
এরকম চিন্তা করবে না এবং উল্টাপাল্টা কমেন্ট করবে না।
আর যার ভিতরে বিবেক নাই, আল্লাহ বিবেক দেয় নাই, দেমাগ দেয় নাই, তারা এগুলো উল্টাপাল্টা করবে।
হ্যাঁ, উল্টাপাল্টা করবেই নাকি? আচ্ছা যাই হোক, এতে আমাদের কান দেওয়ার দরকার নাই। উল্টাপাল্টা যারা কমেন্ট করে তাদের কমেন্টে আমরা কান দেব না। বিশেষ করে আমাদের দর্শক যারা আছে তারা কিন্তু আমাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং সারা বাংলাদেশ থেকে যে ভালোবাসা পাচ্ছি, সারা বাংলাদেশটা সারা বিশ্ব থেকে যে ভালোবাসা পাচ্ছি, আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট। দর্শক, এই যে আজকে তিনটা সাপ ধরছি, দেখেন এর মধ্যে এইটা একটা অনেক মোটা, কিন্তু দেখেন কি পরিমাণ মোটা, হাতের বাহুর মতন মোটা। আপনারা দেখেন আজকে তিতাস উপজেলায় দড়িকান্দি থেকে বাবুল ভাইয়ের বাড়ি থেকে কিন্তু আমরা এই সাপগুলোর উদ্ধার করছি আজকে একই গর্ত থেকে তিনটা। হোসেন কি না বলছিল যে এক স্বামী দুই বধূ নাকি? দুই বধূ এক স্বামী। আচ্ছা দর্শক, এখন কিন্তু সাপের বংশ বিস্তার করার সময়, এজন্যই কিন্তু সাপ জোড়ায় জোড়ায় পাওয়া যাচ্ছে। কিছুদিন পরে কিন্তু আমরা দেখবেন যে সাপের ডিম পাবো, তারপর কিছুদিন পরে আবার আমরা সাপের বাচ্চা পাবো। এই হচ্ছে সাপের একটা মানে নিয়ম নীতি। এই হোসেন সাবধানে। আর হোসেন, এই তো সাপ দিয়ে ভরে লাইছো, দেখো কত সাপ, এত বড় একটা বক্স, এটার ভিতরে কত সাপ। এটার ভিতরে কয়টা আছে হোসেন?
এটার ভিতরে আছে তিন সাইডে আছে, চারোটাই সেগাই,
চারটা আছে নাকি? চারটাই সবচাইতে বড় বড় নাকি? বিশাল সাইজের, হ্যাঁ, বিশাল আকৃতির সাপ দেখেন।
সবগুলি বিশাল বিশাল। খালি
আচ্ছা, এই বছর আমার মনে হয় গত বছর হচ্ছে এবার যে সাপগুলান পাইতেছি, আমার মনে হয় এই সাপগুলান সবচাইতে বড় বড়। এটার কারণটা কি হোসেন?
এদের কারণ হইছে সাপ মারা পড়তেছে না, এরপরে সাপ ধরা হইতেছে না। আগের যে সাপ আছিল সাপ জঙ্গল থেকে তো উঠতেছে, ঠিক আছে, বাড়িঘর থেকে উঠে যাইতেছে গা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখন তো বেশিরভাগ কৃষি খামারি করে না, তার জন্য সাপের উৎপাতটা,
মাছের যে পজেট করে মাছ খেয়ে সাপ দ্রুত বলে নাকি?
হ্যাঁ, আর বিশেষ করে সাপের উৎপাতটা এখন অতিরিক্ত বাড়ার কারণ হচ্ছে এখন সবাই কুটিপতি হয়ে গেছে গা। এখন জমিন করে না, জমিন কম।
আচ্ছা ঠিক আছে, একটা গুরুত্বপূর্ণ কমন পাইছি হোসেন। রিয়াদ আব্দুল্লাহ ভাই লিখছে, সাপের কি খাওয়ান? আপনারা যে সাপ সংগ্রহ করেন এই সাপের কি খাওয়ান? হ্যাঁ হোসেন, এগুলান রে কি খাওয়ানো হয়?
টাকি মাছ
টাকি মাছ নাকি? কয়দিনে একবার টাকি মাছ খাওয়ানো হয়?
সপ্তাহে একবার,
সপ্তাহে একবার নাকি? আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি ভিডিও দেখিয়েছি ইতিপূর্বে অনেকবার। আর মোহাম্মদ হোসাইনের ভাই মোহাম্মদ কিন্তু একবার সাপের টাকি মাছ খাওয়াইতে গিয়ে একবার কি সাপের ছোবল খাইছিল, তাই না?
এটা খাইবই স্বাভাবিক।
আচ্ছা, মোহাম্মদ দেখাইছে একবার কামড়, আর তুমি মোট কয়বার কামড় খাইছো হোসাইন?
এই কপালে লেখা আছে যেটা, এটা খাতি হবে না টুকটাক।
তুমি এই পর্যন্ত কয়বার কামড় খাইছো সাপের?
ওইরকম ইটলো খাইছি 6-7 বার। ইটলো ইটলো
6-7 বার। আসলে
আরো লো ইট আরেকটা লো।
যার যেটা পেশা দর্শক, এটা কিন্তু অত্যন্ত রিস্কের পেশা, আপনারা সকলে দোয়া করবেন। তবে আমি মনে করি যত রিস্কই হোক দুনিয়াতে দোয়ার উপরে আর কোনো কিছু নাই। হোসেন, এমন কোন তাবিজ কবজ আছে নাকি যে মানে এর কারণে তোমার সাপে কামড় দিলেও কিছু হয় না?
একটা বিজি আছে আল্লাহ।
আল্লাহ মানে আল্লাহই আছে নাকি একমাত্র?
হ্যাঁ
আল্লাহ ছাড়া আর কোনো কিছু নাই নাকি?
না,
আচ্ছা, তোমার শরীরে কি কোনো তাবিজ কবজ আছে?
ওই যে বললাম না তাবিজ কবজ একটাই।
আল্লাহ নাকি? দর্শক, এই যে হোসাইনের মুখ থেকে বরাবর শুনতে পেলেন, হ্যাঁ, আল্লাহ আর হচ্ছে কি মায়ের দোয়া নাকি? হোসাইন কিন্তু হোসাইনের মা থেকে সবসময় দোয়া নেয়, আর চাচি কিন্তু যখন হোসাইন সাপ ধরতে যায় হোসাইনের জন্য প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করতে থাকে, তারই ফলে কিন্তু হোসাইনকে সাপে কাটলেও তেমন কিছু হয় না। আচ্ছা হোসেন, আজকে মোট কয়টা ই করলাম, এই সাপ ধরলাম?
সাপ ধরা হয়েছে আজকে 4টা।
চারটা। আচ্ছা, এক ভাই এই ইয়া থেকে ফোন দিছে যে তোমার এই বাঞ্ছারামপুর থেকে যে সাপ গর্তের ভিতরে ঢুকছে, তারা দেখছে। এখন তো আমরা একেবারেই ক্লান্ত হয়ে গেছি আজকে।
আসসালামু আলাইকুম।
জি কে ভাই, আপনি কার কাছে ফোন দিছেন? ও কোন জায়গা থেকে? বরগুনা জেলা। ও ভাইয়া অনেক দূর, যাইতে পারবো না ভাইয়া।
আচ্ছা হোসেন, এক ভাই লেখছে, ইরফান ভাই লেখছে, হোসেন কি রাসেল ভাইপার সাপ ধরতে পারে? এখন এটার উত্তরে কি বলবা?
আসলে ভাই শুনেন, আমার এলাকায় যেসব সাপ আছে ইনশাল্লাহ রাসেল ভাইপার না, যদি মা বাবার দোয়া থাকে, ময় মুরব্বীর দোয়া থাকে, মানুষের দোয়া থাকে, এর চেয়ে বড় ডেঞ্জারের সাপও ধরা যায়। আমি তো আগে আব্বার সাথে একটা সিলেট কিং কোবরা ধরছিলাম।
কিং কোবরা ধরছিল নাকি তোমার বাবার সাথে? এটা কত সালে বা কয় বছর আগে?
সিলেট। হ্যাঁ তখন আসছিলাম ওর মতো।
এর সমান ছিল নাকি? এত ছোট ছিল নাকি? আচ্ছা, তো হোসেন, পৃথিবীতে সাপ সবচাইতে ভয়ঙ্কর সাপ কোন জাতের সাপগুলো?
আসলে ভয়ঙ্কর সাপ বলতে এখন বর্তমানে আমাদের বাংলাদেশের ভিতরে একটাই আছে, এই আরে কালীপানক আর হইছে থুয়াপানক।
এগুলো হচ্ছে মানে,
কেউ বলে ইন্দুর গুমা, কেউ বলে মাছা গুমা।
আচ্ছা, বিশেষ করে এটা হচ্ছে গোখরা জাতীয় সাপ নাকি?
হ্যাঁ, গোখরা জাতীয় সাপ।
আর বাংলাদেশ আসলে আমাদের দেশে তেমন একটা পাওয়া যায় না কিং কোবরা, তাই না?
কিং কোবরা আছে, সিলেট আছে, সিলেট, এরপরে বড় বড় মনে করেন চা বাগানে এগুলা থাকে, গাছের পাহাড়ি অঞ্চলে।
মানে যেগুলা পাহাড়ি অঞ্চলগুলোতে, বিশেষ করে ইন্ডিয়ার বর্ডার সাইড গুলান যে অঞ্চলগুলো আছে এইগুলাতেই বেশি কি কিং কোবরা পাওয়া যায়।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা হোসেন, আজকে কি আর কোনো অভিযানে যাওয়া হবে?
না না, আজকে আর
আজকে একেবারে ক্লান্ত হয়ে গেছি। হোসাইনের চেহারাটা এখনো দেখেন লাল হয়ে গেছে। আজকে যে পরিমাণ পরিশ্রম করা লাগছে, আপনারা যে ভিডিওটা আমরা ধারণ করছি আসলে অনেক সময়।
আসলে ভাইয়ারা একটা কথা বলতে কি, কেউ কেউ কমেন্ট করেন, আসলে কেউ আমার কথায় রাগ হইয়েন না, ঠিক আছে, আপনাদের কাছে অনুরোধ। কিন্তু একটা জিনিস খারাপ লাগে ভাইয়া, যেই টাইমে আমরা সাপ ধরা যাই, এই মানুষ ডেকের কথা বলে না। আসলে আপনারা যেন কমেন্ট করেন ভাইয়া, আসলে আমার জানেন কিন্তু রিস্ক আছে, ঠিক আছে। তা আপনারা একটু ভাইবা চিন্তা কমেন্ট করবেন, যে কমেন্টে আমি উত্তর না দিতে পারবো সেই কমেন্ট করবেন না ভাইয়ারা, ঠিক আছে।
আচ্ছা তো আচ্ছা হনো, সাপ অনেকে বলে যে সাপগুলো আপনারা বিক্রি করেন নাকি কি করেন, এই মানে আমরা আসলে এই ব্যাপারে ইয়ে করি, তো কেউ তাদেরকে একটু দাওয়াত দিয়ে তো সাপগুলো নিয়ে যাইতো, টাকা পয়সা লাগবে নাকি সাপ নিলে?
আপনাদের কাছে এতটুকুই অনুরোধ। আসলে ইনশাল্লাহ আমাদের চিন্তা, না না না, টাকা পয়সা হ্যাঁ ইনশাল্লাহ।
তাদেরকে বলে তো সাপটি নিয়ে যাইতো। অনেকে বলে আপনারা সাপ বেচা অনেক টাকা কামান। হ্যাঁ
আর এরপরে 2 নাম্বার কথা হচ্ছে, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, নিয়ত করছি খামার করবো, আল্লাহ যদি বাঁচায়।
হ্যাঁ, একটা খামার করার চিন্তা ভাবনা আছে। দর্শক, এই যে একটা গুরুত্বপূর্ণ কথা, আমরা কিন্তু জানেন সারা বাংলাদেশে খামার করা নিষেধ। ওই যে বরিশাল থেকে বরিশালের পটুয়াখালীর রাজ্জাক বিশ্বাস ভাই খামার করছিল, এতে করে দুইজনের না তিনজনের প্রাণহানির ঘটনা ঘটছে।
রাজ্জাক ভাই, আসলে এটা একটা জিনিস কি, অ্যাক্সিডেন্ট হইতেই পারে, কিন্তু এই অ্যাক্সিডেন্টে যে একসাথে 2-3 জন মারা গেছে ঘটনা।
অ্যাক্সিডেন্ট হইতেই পারে।
একসাথে 2-3 জন মারা গেছে, কিন্তু ওই যে নিরাপত্তা ছিল না, সেফটি ছিল না, সেফটি থাকলে আজকে এত কিছু হয় না।
এই দুর্ঘটনা হইতো না।
হ্যাঁ
আচ্ছা, সাপের খামার দিলে অনেক মানুষ কিন্তু কি কর্মজীবী হইতো, তাছাড়া স্বাবলম্বী হইতো, তাই না?
হ্যাঁ অবশ্যই। আর বিশেষ করে এটা খামারটা দেওয়ার নিয়ত করছি, আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি, বাচ্চা যদি থাকে আর কি না, বড় করে বাউন্ডারি করে ইনশাল্লাহ খামার করবো, 2 শতকের ভিতরে খামারটা করবো।
তাই না? 20 শতকের ভিতরে একটা খামার করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে দর্শক, হোসাইন চাচ্ছে একটা সাপের খামার করার জন্য, আপনারা সকলেই দোয়া করবেন যাতে আমরা কি লাইসেন্সটা পাই, তাই সরকারের অনুমোদন পাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে হোসাইন, এই যে পাতিলগুলো আনো, এই পাতিলগুলো আইনা এ পর্যন্ত কয়টা বিল্ডিং করছো?
পাতিলে কি বিল্ডিং উঠে ভাই আসলে?
আচ্ছা, যে বিল্ডিংটা তুই আসো এই বিল্ডিংটা আইসা দেখে দেওয়ার দাওয়াত দিয়ে দাও সবাই।
হ্যাঁ সবার দাওয়াত রইল ইনশাল্লাহ, সবাই আসেন, আইসা দাওয়াত।
দর্শক, প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে, দেখেন বৃষ্টি চলতেছে। আসো হোসেন, ঘরে চলে যাই।
হ্যাঁ জান
হ্যাঁ চলো চলো, এই বৃষ্টি নেমে গেছে। দর্শক সবাইকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ভালোবাসা জানিয়ে দেখেন আমরা লাইভ থেকে বিদায় নিতে হচ্ছে, কারণ আমরা এই যেখানে হোসাইনের বাড়ির মধ্যে থেকে আসলে সরাসরি লাইভ করছি, আর বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে নেমে গেছে অলরেডি, দেখেন। এই মনে বৃষ্টি কেন? হোসাইনে তো গোসল করতেছে নাকি? দর্শক বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে, আপনাদের থেকে বিদায় নিতে হচ্ছে। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথেই ছিলেন, লাইভে ছিলেন, সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা লাইভটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কে কোথা থেকে দেখেছেন এবং আমাদের সাপ ধরা দেখতে কেমন লাগে লিখে জানান। ইজাজুল হক ভাই লিখেছেন, ভাই আমার লেখাগুলো দেখছেন নাকি? জি ভাই দেখছি, আসলে অনেকেই কমেন্ট করে যাচ্ছেন। এমনি মোহাম্মদ রোকন ভাই লিখেছেন, হোসেনের বাড়ি কোথায়? হোসেন বাড়ি কোথায়?
বাড়িঘর নাই,
বাড়ি ঘর নাই নাকি? এখানে কি ভাড়া থাকা হয়?
মমিন সিং এর টাঙ্গাইলে আমরা টাঙ্গাইলের লোক।
এমডি উজ্জ্বল মিয়া লিখেছেন, অনেক ভালো লাগে ভাই। জি ভাই, হোসেন গোসল করে লিখেছে নাকি?
হ্যাঁ
বৃষ্টিতে ভিজে আজকে হোসাইনের গোসল করতেছে, আপনারা লাইভেই থাকেন।
HARRS লিখেছেন, এখন আপনারা কোথায় আছেন? এখন হুসাইনের বাসভবনে আছি আমরা, হুসাইনের 10তলা বিল্ডিং এর মধ্যে আছি। অনেকে যারা আসলে হুসাইনকে বলে থাকেন ভাই আপনারা পাতিলগুলা নিয়ে কি করেন, সাপগুলা বিক্রি করেন, ভাই আপনারা একটু বিবেক করেন। দেখেন হোসাইন যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, হোসাইনকে দিয়ে কিন্তু কারো কল্যাণ হচ্ছে, কারো উপকার হচ্ছে। হ্যাঁ, সাপ ধরলে কেউ 2000 টাকা দেয়, কেউ 3000 টাকা দেয়, কেউ আর্থিক সহায়তা করে। অনেকে, আমরা বলবো না যে আমরা টাকার বিনিময় করি না, টাকার বিনিময় করা লাগে। দেখেন হোসাইনের পরিবারে হোসাইনের 4টা বোন আছে, হোসাইনের 2টা ভাই, সাথে বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা।
আচ্ছা, কর্ম না করলে কেউ কি কাউরে হাত দেয়? কেউ এই যে আজকে কর্মে আসছি দেখে আমার ঘরে ভাত আছে না, কর্ম না করলে তো কেউ কাউরে হাতে না, তাই না? এখন কর্মর দিকে আসি দেখে আল্লাহ চালাইতেছে।
আচ্ছা দর্শক, বৃষ্টির মধ্যে হোসাইন গোসল করছে, আর হোসাইনের বাড়ি থেকে একেবারে সরাসরি লাইভ করছিলাম। লাইভ চলাকালীন বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে, আপনারা দেখছেন মুষলধারে কিন্তু বৃষ্টি নামছে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথেই ছিলেন লাইভে, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো না কোনো সাপ ধরার দৃশ্য নিয়ে। যারা এখনো পেজে ফলো করেননি, ফলো করে রাখবেন, কারণ কোনো না কোনো সাপ ধরার দৃশ্য নিয়ে কিন্তু আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।